আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পটলের তরকারি দিয়ে মাছের তরকারি। প্রথমে পটলগুলো কেটে নিব। দেখুন আমার পটল আলু কাটা হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নিব। প্রথম কড়াইতে গরম তেলের ভিতরে মাছগুলো দিয়ে দিব। একে একে সব মাছগুলো দিয়ে দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এবার আলু পটলগুলো হালকা করে ভেজে নিব। এর ভিতরে একটু লবণ হলুদ দিয়ে দিব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নিব। এবারে এই তেলের ভিতরে আমি মশলা দিয়ে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এর ভিতরে অল্প করে পানি দিয়ে এবারে ঝালের গুঁড়া, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
ক খ গ ঘ ঙ জ র ল প ফ।
এবার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব।
ঢেকে দিয়েছি, ঢাকনা উঠিয়ে তরকারিতে বলক এসে গেছে। এবার এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ ঢেকে দিব।
দন্ত্য স খ র
দেখুন বন্ধুরা, আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
র।
খোদা হাফেজ।